হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন স্টিলের ওয়াল শোকেস আলমারি। আমরা আজকে আপনাদেরকে দেখাবো নতুন সিস্টেমের ওয়াল শোকেস আলমারি, তিন দরজার সিস্টেম। এগুলি আপনারা দেখতেছেন অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে ওয়াল শোকেস আপনারা দেখতেছেন, স্টিলের আলমারি দেখতেছেন। এই ওয়াল শোকেসটি অনেক সুন্দর একটি ডিজাইন আপনারা দেখতেছেন, অনেক সুন্দর একটি কালার করেছি আমরা। এটা বডি করেছি আমরা ফেস সিলভার কালার, আর দরজা করেছি আমরা পাতা কালার। আপনারা দেখতেছেন অনেক সুন্দর। এই যে আরেকটি আলমারি আপনারা দেখতেছেন, বডি ফেস কালার, আর দরজাগুলি করেছি আমরা হলুদ কালার। এই যে আপনারা দেখতেছেন অনেক সুন্দর একটি ডিজাইন। আপনারা এই ধরনের ওয়াল শোকেস ক্যাবিনেট আমাদের কাছে তৈরি করতে পারেন।